মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে কয়েক লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম চুরি হয়ে গিয়েছে বলে প্রাথমিক জানা গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ ও ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে এবং হাসপাতালে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। পুলিশের সূত্রে জানা গিয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখনও অবধি কেউ গ্রেফতার হয়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Sir, আপনি এক মিনিট, এক দু দু সেকেন্ড।
মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে কয়েক লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম চুরি হয়ে গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ ও ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এবং হাসপাতালে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার বিষয়ে মুখ খুলতে নারাজ। সুপার জানান, আমরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছি, তদন্ত চলছে। তবে হাসপাতালের ভিতরে কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে অপারেশন থিয়েটার থেকে চুরি হলো তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, এই চুরি সম্ভবত হাসপাতালের ভিতরের কারো সহযোগিতা ছাড়া সম্ভব নয়। রোগীর আত্মীয়রা যেখানে প্রবেশের আগে সিকিউরিটির অনুমতি নিতে বাধ্য হন, সেখানে অস্ত্রোপচারের ঘরের মতো স্পর্শকাতর জায়গা থেকে চুরি হওয়া সত্যিই দুঃসাহসিক ও লজ্জাজনক বলে মনে করছেন অনেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি।
তদন্ত সাপেক্ষে চলছে, সুপার জানে, সুপার অলরেডি এফআইআর করেছেন, পুলিশ প্রশাসন এসছেন, তারা দেখছে।
আচ্ছা, আনুমানিক আনুন আনুমানিক কত টাকার আহ, সরঞ্জাম চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
তা সেটা এখনো বলতে পারছি না, তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত হোক, আমরা হচ্ছে সুপার বলে দেবে।
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
সেটা চলছে তদন্ত, তদন্ত না হওয়া পর্যন্ত কিছু বলতে এটা
কার গাফিলতিতে চুরি বলে মনে হচ্ছে? কার গাফিলতিতে চুরি? কি বলবেন?
এটা একটা এটা একটা নিন্দনীয় ঘটনা, ঠিক আছে। যা হোক, এটা দেখছেন, এটা তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত না হলে কিছু বলা যাচ্ছে না।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।